হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো গো? দেখো, আজ আমার শরীরটা ভালো নেই, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। সকাল থেকে আমার ফেসবুক বন্ধ হয়ে আছে, আমি ফেসবুকে হাতই দিইনি। তো দেখো, শুভ দুপুর, একটু উঠলাম, মাথায় তেল দিয়ে, মাথায় জল দিয়ে একটু মাথাটা ধুলাম, চুলগুলো, তারপর উঠলাম। আমার শরীর খারাপ খুব খুব বলতে আমার প্রেশারটা লো হয়ে গেছে। তো দেখো, রান্না করছি, ওকেও একটু রান্না করছি। তাই দেখো, আস্তে আস্তে করে দিচ্ছি, উঠতে পারিনি সকাল থেকে। তো এটা হচ্ছে ইলিশ মাছের তেল। ইলিশ মাছের তেলটা খুব একটা ভালো হয় না, কালো মতন হয়। তো যাই হোক, একটু ভেজে দিচ্ছি, এতেই তো তেল বেরোবে অনেক। আমি একটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে দিচ্ছি, এরা খাবে, খেতে ভালোবাসে। তো ইলিশ মাছের তেলটা ভাজছি। আর এদিকে আমি প্রেশার কুকারে, এই দেখো, প্রেশার কুকারে ইলিশ মাছ ভাপাচ্ছি, হচ্ছে, একটু ভাপিয়ে নিই, তারপরে বন্ধ করে দেবো। হয়ে গেছে ইলিশ মাছটা, অনেকক্ষণ চাপিয়েছি। এই দেখো, ঘুমালো বলো, ঘুমানোর জন্য কাঁদছে আর খিদেও পেয়েছে। দেখো, ইলিশ মাছটা একটু ভাপাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে, পোস্ত, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে ভাপাচ্ছি, হয়ে গেল। এবার দেখো, এবার বন্ধ করে দেবো। দেখো, ইলিশ মাছ হয়ে গেল। বাটি করে দেয় ছোটো মতন নেন, আমি বড় গলায় ওই উপরে আছে, দেখো, ধুয়ে রেখেছি বলে। আর এখানে করেছি, এই দেখো, আলু মেখে দিয়েছি, একটু আলু মেখে দিয়েছি, করতে পারিনি বলে ভালো লাগছে না। আর ইলিশ মাছের তেলটা ভাজা, আর এই ইলিশ মাছ, এটাই দিয়ে আজকে আমাদের শুভ দুপুর, ছোট্ট হেসেলে ছোট্ট মেনু। শরীরটা ভালো লাগছে না বলে আর কিছু করতেও পারলাম না। তেলটা কালো মতন, ইলিশ মাছের তেল এমনি হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে রাখি আজকে। শুভ দুপুর। নুন চিনি শরবত খাবো। দেখো, রেডি করা আছে, একবার খেয়েছি নুন চিনি শরবত। ওআরএস খেলাম, একটা ওআরএস খেলাম, আর একটা ওআরএস আমার এখানে আনা আছে। পোস্তটা তো গোপালকে দিতে পারিস তো, নিরামিষ, একটু নিলে তেল আর নুন দেওয়া আছে। আর দেখো, একটা ওআরএস আমার এখানে ফ্রিজে রাখা আছে। এটা নুন আর কাগজি জল, নুন কাগজি জল, এটা খাবো পরে। একবার খেয়েছি, রেখে দিয়েছি, একটা এনে পরে খেয়ে দিয়েছি, একটা রেখে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানেই রাখি, করে নিই, তেলটা ভেজে নিই।